নমস্কার বন্ধুরা, প্রত্যেকটা মানুষের মনে একটা সংশয় থাকে যে মেয়েদের মাথার যে ছেঁড়া চুলগুলো পাড়ায় থেকে কিনে নিয়ে যায়, সেই চুলগুলো দিয়ে কি হয়? কেউ বলে ঠাকুরের চুল হয়, কেউ বলে পট চুল হয়, কেউ বলে চুলগুলো নিয়ে কী যে করে, বিভিন্নজন বিভিন্ন রকম বলে, কিন্তু সঠিক কেউ জানে না যে চুলগুলোতে কি হয়। তো আজকে আমি আপনাদের সেটাই জানাবো। এটা আমার ব্যবসার গাড়ি। আপনারা সকলেই জানেন যে আমি চুলের ব্যবসা করি এবং ভাঙা মোবাইলের ব্যবসা করি। আজকে এই ভাঙা মোবাইল দুটো হয়েছে। মোবাইলটা হচ্ছে ভিভো একটা, একটা হচ্ছে আইটেল। দুটো ভাঙা ফোন দিয়ে এরকম একটা গামলা দিয়েছি তাকে। এটা আমার নতুন, এটা আমি রাখলাম এখানে। দুটো ফোন দিয়ে, এই একটা ফোন দিয়ে এরকম একটা গামলা, আর একটা ছোট ফোন দিয়ে একটা মাঝারি গামলা। আমার কাছে এই ভাঙা ফোনগুলো দিয়ে বড় বড় হাঁড়ি, বড় বড় গামলা, স্টিল, অ্যালুমিনিয়ামের যাবতীয় জিনিস এরকম দেওয়া হয়। তো যাই হোক, যেটা বলছিলাম, এই চুলগুলো দিয়ে কি হয়, মেয়েদের মাথার এই যে চুলগুলো, এই চুলগুলো দিয়ে কি হয়। আজকে সারাদিনে আমি এই চুলগুলো পেয়েছি। চুলগুলো 200 গ্রাম মতো হবে ওজন। এর বাজার মূল্য 6000 টাকা কেজি। আমরা গ্রামে কিনে থাকি, আমাদের বিক্রি আছে অন্য দামে। তো যাই হোক, এই চুলগুলো সাধারণত চায়নাতে চলে যায়। চীন দেশ এই চুলগুলো কেনে। চীন কেন কেনে? তার কারণ হচ্ছে এই চুলগুলো কোনো পটচুল হয় না। এই চুলগুলোর কাজ হচ্ছে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান, এই তিনটে দেশের মেয়েদের মাথার যে চুল, বড় বড় চুল, এরকম চুল গোটা বিশ্বে কোনো দেশের মেয়েদের হয় না। ফরেনারদের চুল দেখবেন ছোট ছোট, কোঁকড়ানো কোঁকড়ানো, লাল লাল, বিভিন্ন রকম এরকম চুল। তো যার কারণে তাদের টাকা আছে, অর্থ আছে। আমেরিকা, থাইল্যান্ড, নেদারল্যান্ড যেসব দেশগুলো, বড় বড় যেসব কান্ট্রিগুলো উন্নত মানের, সেসব দেশের কাছে টাকা আছে, কিন্তু তাদের একটা ছোট্ট চুলের সমস্যা হলে তারা কিন্তু আর চুলের যোগান দিতে পারে না। এই চুলগুলো চায়না এবং ব্যাংকক, চায়না এবং ব্যাংকক এই দুটো দেশ এই চুলগুলোকে কিনে নিয়ে গিয়ে চুলগুলো আবার ছোট ছোট করে পরপর সাজিয়ে, এই চুলগুলো আমরাই কাজ করি, সাজিয়ে তারপরে মাথাতে সার্জারি করে, মেয়েদের ছেলেদের সব মাথাতে সার্জারি করে। এই চুলগুলো কিভাবে ছাড়ানো হয়? এই চুলগুলো, এই যে চুল আছে একটা, এই যে একটা গুটি, এরকম একটা ছোট্ট একটা সূচ থাকে, সূচ দিয়ে যখনই এরকম টানবে প্রত্যেকটা চুল একটা একটা হয়ে যাবে। তারপর যখন আঁচ এরকম একটা একটা হয়ে যাওয়ার পর একটা মেশিন আছে, কাঁটা আছে, সেই কাঁটাতে ফেলে ফেলে একটা একটা করে টেনে টেনে চুলগুলো সোজা হয়। এত সুন্দর গোছ গোছ হবে, যার মাথার চুল সেই চিনতে পারবে না শেষে, ঠিক আছে? যার মাথার চুল সেই আর চিনতে পারবে না, এত সুন্দর পরিষ্কার হয়। এই চুলগুলোর এই হচ্ছে কাজ। আসল যে কি হয় এই চুলে কেউ জানে না, চায়না যে কি করে সেটা খুবই অজানা এবং অধরা। যতটুকু ভিডিও এবং যতটুকু খবর আমরা পাই, আমরা যেহেতু এই চুলের ব্যবসা করি, যেহেতু আমরা এই চুলটা বিক্রি করি, আমাদের যতটুকু লাইন আছে, যতটুকু জানা আছে, এই চুলগুলো দিয়ে তোমার হচ্ছে মাথায় সার্জারি করা চুল হয়। যত চুলটা বড় হবে, যেসব মেয়েদের মাথার বড় চুল সেই সব চুলের দাম বেশি, যেগুলো ছোট চুল সেগুলোর দাম বেশি। এই চুলের 50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত কেজি আছে, যেগুলো সব থেকে বড় বড়। এবার কেউ কেউ বলে চুলের প্রচুর দাম। হ্যাঁ, প্রচুর দাম আছে, কিন্তু এই যে 200 গ্রাম থেকে এরকম 2 কেজি 3 কেজি চুল লাগবে, তারপরে এতে থেকে হয়তো 50 কি 100 গ্রাম বেরোবে সব থেকে বড়, যেটা হয়তো 50,000 টাকা কেজি হতে পারে। তারপরে 30,000 আছে, 20,000 আছে, 10,000 আছে, পরপর 1 কেজি চুলের 2 কেজি চুলের মধ্যে 500 গ্রাম চুল বাদ চলে যায়, যেটা ছোট ছোট হয়। কারণ মানুষ যখন চুলটা হাঁচড়ায় মাথা থেকে, কোনোটা ছোট বেরোয়, কোনোটা বড় বেরোয়, বড়গুলোর দাম, ছোটোগুলোর দাম নেই। এই হচ্ছে ব্যাপার। আশা করি আপনাদের চুল সম্বন্ধে যতটুকু মনের মধ্যে সংশয় ছিল সেটা আশা করি বুঝতে পেরেছেন। যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।